এই, এত স্কুলে আসতে দেরি হলো কেন তোদের? আমি একাই এসে বসে আছি, খিচুড়ি খাবো বলে।
আমার দেরি হবার কারণ আছে।
কেন?
আমার মা খুব অসুস্থ, আজকে রান্না বান্না সব দায়িত্ব আমার ঘাড়ে ছিল।
তোর মা অসুস্থ? আরে তোরা স্কুল কেন আসলি?
না আসলে তো হবে না, আসতে হবে।
আরে আজ স্কুল হবে না,
হাজিরা খাতায় নাম লিখালে পয়সা পাবো না।
স্কুল হবে না আজকে।
কেন হবে না?
কেন হবে না জানিস না?
কেন?
মাস্টারের মা মারা গিয়েছে।
তুই কি করে জানলি?
এই বাড়ির সামনে দিয়ে আসছিলাম, খুব কান্নাকাটি চলছিল।
তাহলে তো মাস্টার আসবে না, আর আজকে মাস্টার শোক পালন করবে।
না, মাস্টার যদি না আসে আজকে, আজ আমরা ফাংশনের গানগুলো প্র্যাকটিস করব। চল। উরি উরি বাবা।
देखा है पहली बार साजन की आंखों में प्यार, देखा है पहली बार साजन की आंखों में प्यार, अब जाके आया मेरे बेचैन दिल को करार, दिल भर तुझे मिलने को कब से था मैं बेकरार, अब जाके आया मेरे बेचैन दिल को करार। देखा है पहली बार जानम की आंखों में प्यार। पलकें झुकाऊं तुझे दिल में बसाऊं, अब भी तेरे में तो कहीं चैन न पाऊं। पलकें झुकाऊं तुझे दिल में बसाऊं, अब भी तेरे में तो कहीं चैन न पाऊं। तू मेरी नजर है, तू मेरी गजल है, तू मेरी आरज़ू, तू मेरा हमसफर है। देखा है पहली बार साजन की आंखों में प्यार।
अब जाके आया मेरे बेचैन दिल को करार। मेरी अदाएं मेरी जवानी सब तेरे लिए, मेरी ये जिंदगानी। मेरी अदाएं मेरी जवानी सब तेरे लिए, मेरी ये जिंदगानी। तू मेरी अज़ल है, तू मेरा तराना, आ तेरी धड़कनों में एक दो दिल का फसाना। देखा है पहली बार साजन की आंखों में प्यार, अब जाके आया मेरे बेचैन दिल को करार। दिल भर तुझे मेरे को कब से था मैं बेकरार, अब जाके आया मेरे बेचैन दिल को करार। देखा है पहली बार जानम की आंखों में प्यार, देखा है पहली बार साजन की आंखों में प्यार। বলেন মাস্টার।
আচ্ছা, স্কুলের মধ্যে তোমরা এসব কি গান গাইছো? স্কুলের মধ্যে এসব গান গাইলে হবে?
মাস্টারমশাই, আজকাল যুগ খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আরে যুগের সঙ্গে তাল মিলালে তো হবে না। স্কুলে এসছো তোমরা শিক্ষা অর্জন করতে।
তার আগে বলেন তো, আপনার তো আজকে স্কুল আসার কথা নয়।
হ্যাঁ, কে বলেছে?
কেন পায়েল বলেছে আপনার নাকি মা মারা গেছে?
আমার মা মারা গেছে?
হ্যাঁ,
পায়েল, এত বড় মিথ্যে কথা বলেছো তুমি?
আমি তো মিথ্যে কথা বলিনি, কারণ আপনার বাড়ির সামনে দিয়ে আমরা আসছিলাম, দেখলাম আপনাদের বাড়িতে অনেক লোকজন খুব কান্নাকাটি করছে।
তার মানে? হ্যাঁ,
আপনার মা তো বয়স্ক হয়ে গেছে, তাই ভাবলাম হয়তো আপনার মা মারা পটল তুলেছে, ওই জন্য কান্নাকাটি করছে।
না না, তোমার বুঝতে ভুল হয়েছে। কারণ আমার মামাদের সঙ্গে মন মালিন্য ছিল, অনেকদিন ধরে ঝগড়াঝাটি হয়েছে, তাই মামারা আমাদের সঙ্গে চলাফেরা করতো না। হঠাৎ করে মামারা আমাদের বাড়িতে এসছে, তাই দেখে আমার মা জননী কান্নাকাটি করছিল।
ও, আমরা বুঝতেই ভুল করেছি।
আচ্ছা, কিন্তু রেশমা, আমি যেটা বললাম, স্কুলের মধ্যে যে ফাংশন রয়েছে, ফাংশনের এইসব গান হবে না। কারণ স্কুলে ফাংশনের গান হবে নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, শ্যামার সঙ্গীত, লোকগীতি, এই সব গান হবে।
তাহলে কি গান হবে? আমি তো নজরুলের গীতি জানি।
জানো?
হ্যাঁ, আমাকে আগে বললে তো আমি গেয়ে দিতাম নজরুল গীতি।
বেশ, গাও দেখি, আগামী ফাংশনে গাইতে হবে।
তাহলে আগামীকাল আমি গানটা গাইবো তো?
হ্যাঁ বলো।
ঠিক আছে। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদার, লাল বেলুন দাদার।
পায়েল, লাল বেলুন দাদার হোক, এই কথাটার অর্থ কি?
কি হলো? আরে বাবা, আমি যখন গান শিখছিলাম না, ডিজে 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 গাড়ি চালিয়ে দিয়ে
হ্যাঁ, আচ্ছা,
লাল বেলুন যাই হলদে বলতে গিয়েছি, আর কারেন্টটা ফক করে চলে গিয়েছে, আমি আর গানটা শিখতে পারিনি।
ও এটা হচ্ছে নজরুল গীতি, এটা নজরুল গীতি।
এটাই নজরুল গীতি। হ্যাঁ,
বাহ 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 বাহ, হবে না তোমার দ্বারা হবে না। পিঙ্কি, আচ্ছা শ্যামা সঙ্গীত গাও, চলবে, ফাংশনের গান ওসব চলবে।
আমি শ্যামার সঙ্গে গাইবো। ঠিক আছে। সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি। ও কান্দি
পিঙ্কি, তোমরা স্কুলে শিক্ষা অর্জন করতে আসছো না কি করতে আসছো?
মাসে মাসে হয়নি,
হ্যাঁ, এটা এটা শ্যামা সঙ্গীত না, হবে না।
হয়নি।
আচ্ছা রেশমা, তুমি লোকগীতি বলো তো দেখি।
পারলে পাচ্ছি, না পারলে না পাচ্ছি।
কি ব্যাপার, ঠান্ডা লেগে গেছে তোমাকে? চেষ্টা করো, চেষ্টা করো।
जाने मन क्या हाल है, हाल है क्या हाल है, जाने मन क्या हाल है, हाल है क्या हाल है, चांद जैसा रंग है तेरे, सोने जैसे बाल है, आंखों पे चश्मा लगाए, हाथ में रुमाल है, जाने मन क्या हाल है, हाल है क्या हाल है।
না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। তবে একটা, হ্যাঁ, না হলো না।
মাস্টারমশাই হলো না, আরো একটা আছে, বাউল আছে।
বাউল বলো, বাউল, বাউল, ফাংশনে বাউল, বাংলা বাউল।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা খুলে দেখে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা। ও বাবা রে কি মেয়ের বুকের পাটা, বাবা রে কি মেয়ের বুকের পাটা, সামনে দাঁড়িয়ে বলে পোকা পোকা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, এই কথাটার অর্থ কি বুঝিয়ে বলো।
মাস্টারমশাই, আমি খারাপ কথা বলিনি।
হ্যাঁ, খারাপ নয়, আমি তো খারাপটা ভেবেছি।
দিদিমা 5 টাকা দিয়ে বলেছে দোকানে গিয়ে রেশমা ধনে নিয়ে আয়।
আচ্ছা
এখন তো সে ধনিয়া কেউ গুছিয়ে আর বলে না, ওই গোদা বাংলায় ধনেই বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি দোকানে গিয়ে বললাম 5 টাকা ধনে দাও, ঠোঙাতে মুড়ে দিল।
হ্যাঁ,
আর ঠাম্মা যখনই ঠোঙা খুলে ওই চাটনিতে ফোড়ন দিতে যাবে, আর তখনই দেখলো পোকাগুলো মাস্টারমশাই একদম কিলবিল কিলবিল করছিল।
মুড়ে দিল। হ্যাঁ,
তাই আমি দোকানে গিয়ে বলেছি ঘুরে যে আমার দিদিমা বলেছে তো ধনে পোকা।
ও এই ব্যাপার, আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ।
বসো। আমার দুঃখের বিষয় কি জানো, আমি সারা জীবন স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পড়াতে পেলাম না। আমার দুর্ভাগ্য। যদি আজকে কোনো ছাত্র আসে আমার স্কুলে, তাহলে আমার সৌভাগ্য মনে হবে যে দেখি কোনো ছাত্র আসে কি না।
সালাম জানাই ও গো মাস্টার,
আহা, কি মধুর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকেই আসছে, দেখি ছেলেটা কে।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে, ও গো।